Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সাগর নীল, আমার সঙ্গে আছে যে কর্ণজিৎ। দু হাজার ছাব্বিশের worldcup নিয়ে আলোচনা করবো। t twenty world cup এর প্রথম ম্যাচ, যেটা ভারতবর্ষের, মানে ভারতবর্ষে সংগঠিত হচ্ছে এই worldcup টা। ভারতবর্ষ ভারতবর্ষের worldcup মানে ভারতবর্ষ জিতে যাবে সেটা এখনই আমরা বলতে পারি না। হ্যাঁ, আমরা ফেভারিট, সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা যাই হোক, আমরা তবু একটা ক্রিকেটের চ্যানেল হিসেবে এভাবে বলতে পারি না, ভারতবাসী হিসেবে অবভিয়াসলি বলতে পারি।
না না যাবে যাবে, না না প্রেডিক প্রেডিকশন তো আমরা দিতেই পারি।
হ্যাঁ হ্যাঁ দেখো, ফেভারিট এটা সকলে জানে, এবার দেখা যাক যে কি হয় শেষ অবধি। যাই হোক, আমরা আজকে ভারতবর্ষকে নিয়ে আলোচনা করবো না, ভারতবর্ষকে নিয়ে আলোচনা হবে আজকেই, খানিকক্ষণ বাদে ম্যাচ রয়েছে। আমরা আজকে Netherlands versus Pakistan first T twenty match নিয়ে আলোচনা করবো, যেটা শ্রীলঙ্কাতে হয়েছে। এবং ইনজামাম উল হক কর্ণজিৎ একটা পোস্ট করেছিল যে এত বেশি ঘাস সে কখনো দেখেনি, মানে এত বেশি ঘাস পিচে সে কখনো দেখেনি শ্রীলঙ্কার কোনো মাঠে, এবং সেই জিনিসটাই আজকে হয়েছে মাঠের পিচে।
মাঠের পিচে।
হ্যাঁ, মানে পিচ মানে কিন্তু ওই পিচ নয়, পিচ এবং ঘাস বলতে ফর রিয়েল পিচ এবং ঘাস। তো ইনজামাম উল হক যেটা বলেছেন সেটা কাইন্ড অফ সত্যি, কিন্তু সে আবার বলছে যে আইসিসি মানে বিসিসিআই এই সমস্ত এলিগেশন দিচ্ছে, যেটা আমার মনে হয় না যে
এটা চিরকাল পাকিস্তানের প্লেয়াররা করেই থাকে ভাই, এটা নতুন কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ শুধু কারণ পাকিস্তান, তুমি শুধুমাত্র একটা প্রতিবেশীকে কেন গালমন্দ করবে, আর একটা প্রতিবেশী তো আইসিসি চুর, না আইসিসি চুর, ভারত চুর, বিসিসিআই চুর, তো সেটা তো আছেই।
না, পাকিস্তানকে নিয়ে কথা হচ্ছে তো পাকিস্তানের কথাই বললাম আমি।
যাই হোক, আমরা নেদারল্যান্ডস এবং পাকিস্তানে ফিরে আসি আবার বারবার ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, নেদারল্যান্ডস আর পাকিস্তান। দেখো, আমি সত্যি বলছি কর্ণজিৎ, আমার আজকে আশা ছিল যে নেদারল্যান্ডস জিতে যেতে পারে, মানে যদি আজকে নেদারল্যান্ডস জিতে যেত, পাকিস্তানকে হারানোটা আমার মনে হয় না আজকের দিনে টি টোয়েন্টি ফরম্যাটে এটা বিশাল বড় কোনো একটা মানে ডিজাস্টার বা একটা ওয়ান্ডার হয়ে গেছে এরকম নয়, মানে আপসেট যেটাকে বলা হয়, আমি আপসেট এটাকে মনেই করতাম না যদি নেদারল্যান্ডস জিতে যেত। ইনফ্যাক্ট তুমি যদি দেখো, নেদারল্যান্ডস কিন্তু অনেক ক্ষেত্রেই ম্যাচে আজকে কন্ট্রোলে ছিল, কিছু জায়গাতে তারা কিছু এমন জিনিস করে ফেলেছে যেটা ছোট টিমদের তরফ থেকে দেখতে পাওয়া যায় যে ক্রুশাল মোমেন্টে আলটিমেট পয়েন্টে গিয়ে কোথাও একটা ডেলিভার না করতে পারা, এটাই ছোট টিম আর বড় টিমের পার্থক্য। কারণ আফটার অল দেখো, নেদারল্যান্ডস, তুমি ডেফিনেটলি পাকিস্তান এখন ভালো ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে না, তার পরবর্তীতেও লেগাসি রয়েছে পাকিস্তানের একটা ক্রিকেটে, এটা অস্বীকার করা যায় না, যতই আমরা পাকিস্তানের সঙ্গে পলিটিক্যাল টেনশন আমাদের এখন থাকুক না কেন। তো সেই জায়গা থেকে আমরা নেদারল্যান্ডস লাস্টে গিয়ে যে সেকেন্ড লাস্ট ওভারটা বোলিংয়ে এবং লাস্ট যে পাঁচ ছ ওভার ব্যাটিং নেদারল্যান্ডসের হয়েছে, অর্থাৎ নেদারল্যান্ডসের ব্যাটিং ফার্স্ট ইনিংসের কথা আমি বলছি, এই দুটো জায়গাতে দুটো ইনিংসেরই শেষ ভাগটাতে নেদারল্যান্ডস ক্যাপিটালাইজ করতে পারেনি। যে স্টেজটা তারা সেট করেছে সেই জায়গাটার উপরে তারা মানে বিল্ড আপ তো দিয়ে দিয়েছে, কিন্তু তার পরবর্তীতে ক্লোজারটা তারা দিতে পারেনি এবং সেখানেই কোথাও একটা পরাজয়। কি বলবে?
দেখো, বা সম্ভবত এই বারো ওভার বারো ওভারের দিকে সম্ভবত ওরা একশো করেছিল, ঠিক আছে।
হুম
তো মানে অনেকটা কিন্তু জায়গা ছিল তারপরে ওই ম্যাচটা অনেক দূর নিয়ে যাওয়ার। এবং তুমি যদি দেখো পিচের ক্ষেত্রে আমরা বলি, যেরকম ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা খেলা দেখছিলাম, তো সেই রকম কিন্তু একেবারে যে প্রচুর রান উঠবে দুশো কুড়ি দুশো তিরিশ দুশো চল্লিশ এরকম রানের মতন ছিল না।
হুম হুম
তবে আমার দেখে মনে হচ্ছিল একশো আশি একশো নব্বই এখানেও হয়ে যায়।
হুম হুম
এবং অ্যাকচুয়ালি যেভাবে এগোচ্ছিল তাতে আমার মনে হয়েছিল যে মোটামুটি একটা রানটা করে দেবে, কারণ ভালোই খেলছিল।
হুম
কিন্তু তারপরে হঠাৎ করে একটা কোল্যাপস করে যায় এবং সেম জিনিসটা কিন্তু আবার পাকিস্তানের ক্ষেত্রেও হয়।
হুম
পাকিস্তানও কিন্তু শুরু ভালো করেছিল, নিয়ে গেছেও ভালো অবধি, ঠিক আছে, মানে Babar Azam উইকেটটার আগে অবধি, মানে Babar Azam তো মানে Babar Azam কিন্তু আমরা আসছি পরে, কিন্তু তার আগে অবধি সম্ভবত ওরা এগারো ওভার আটানব্বই ছিল, ঠিক আছে, বেশ ভালোই এগোচ্ছিল, কিন্তু ওরাও কাইন্ড অফ কোল্যাপস করে যায়, ঠিক আছে।
হুম হুম
তো এই এই জায়গাটা মানে দুটো টিমের মধ্যে একটা সিমিলার প্যাটার্ন আমি দেখতে পেয়েছি।
হুম
এবং তুমি যদি ব্যাটিংয়ের ক্ষেত্রে বলো, পাকিস্তানের ক্ষেত্রে যদি আসি, পাকিস্তান দেখো আমার মনে হয়েছে যে ওদের ওপেনার দুটো যারা রয়েছে তারা ঠিকঠাক কেপেবল, ঠিক আছে, বিশাল দারুণ একেবারে কিছু নয়, কিন্তু তাদেরকে যদি ভালো মানে কাইন্ড অফ তুমি ফ্ল্যাট বলতে পারো বা যেখানে বিশেষ কিছু হচ্ছে না বলে সেরকম জায়গায় তুমি যদি দাও তারা ক্যাপিটালাইজ করতে পারবে।
হুম হুম হুম
কিন্তু তারপরেই আবার সমস্যা চলে আসছে ওদের মিডিল অর্ডারে, যেটা হচ্ছে Babar Azam.
হুম হুম
বলছে যে Babar Azam নেমেছিল হচ্ছে সম্ভবত পাঁচ নম্বর ওভারের দিক করে এবং আউট হয়েছে সম্ভবত বারো ওভার চার বল বা তিন বল এরকম সময়ে, তার মাঝে আঠেরোটা বল খেলেছে এবং একটা টি টোয়েন্টি ম্যাচে আঠেরোটা বল মানে তুমি টি টোয়েন্টি ম্যাচে তিন ওভার খেলছো, তুমি তিন ওভার খেলে সেখানে রান করছো পনেরো, এবার সেটাও ঠিক আছে, তোমার চুয়ান্ন বলে পঞ্চাশ বাকি, সম্ভবত এখন Babar Azam আউট এরকম টাইপের কিছু একটা রান ছিল, চুয়ান্ন বলে পঞ্চাশ বাকি।
হুম হুম হুম
তো ওই জায়গা থেকে দেখো এটা অন্য যে কোনো প্লেয়ার হতে পারে যে হয়ে গেছে মিশন টাইপ, ঠিক আছে, Babar Azam আমরা দেখতে পাচ্ছি লাস্ট কদিন ধরে এরকমই চলছে, ঠিক আছে।
হুম
এবং Babar Azam যেহেতু একটা বড় নাম, ঠিক আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে না থাকলেও একটা সময় তো ছিল, তো সেই জায়গা থেকে তুমি আশা করবে যে Babar Azam যখন ক্রিজে আছে তো এই ম্যাচগুলো তো আরামসে তার বের করে দেওয়া উচিত।
হুম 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 বিশেষ করে Babar Azam-এর যেটা যেটা Babar Azam বা রিজওয়ান, এই প্লেয়ারগুলো, রিজওয়ান কেন আজকে পাকিস্তানের দলে নেই, বাইরে কেন গেছে? টি টোয়েন্টি ফরম্যাটে বিবিএল এ ওদের দুজনের লোয়েস্ট স্ট্রাইক রেট ছিল অ্যামং অল the batters. তো সেখানে দাঁড়িয়ে চুয়ান্ন বলে পঞ্চাশ বা এরকম একটা, আমার এক্স্যাক্টলি চুয়ান্ন বলে পঞ্চাশ বাকি কিনা আমাকে মনে পড়ছে না, মানে রানার বল, মোট কথা রানার বল ছিল, কোনো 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 প্রেশার ছিল না অ্যাকচুয়ালি।
হ্যাঁ এরকমই ছিল, চুয়ান্ন বলে বাহান্ন বলে পঞ্চাশে, রানার বল থেকে কম ছিল অ্যাকচুয়ালি, রানার বলও ছিল না
তো সেখানে তো Babar Azam যে কাইন্ড অফ ব্যাটিং করে সেটারই প্রয়োজন ছিল। Babar Azam হঠাৎ করে শটটা খেলতে গেল কেন, যেখানে কিছুক্ষণ আগে দুটো উইকেট পরপর পড়েছে এবং পাকিস্তানের একটা ট্রিকি সিচুয়েশন তৈরি হয়ে গেছে, সেখানে Babar Azam-এর উইকেট যাওয়া মানে নেদারল্যান্ডসে পুরোপুরি ম্যাচে চলে আসা। তো দেখো, একটা প্লেয়ারের ইনক্যাপেবিলিটি এক জিনিস, বা একটা প্লেয়ার টি টোয়েন্টি ফরম্যাটটার সঙ্গে এখন আর অ্যাডজাস্ট করতে পারছে না। একসময় টি টোয়েন্টি গ্রেডদের মধ্যে একজন ছিল Babar Azam, টি টোয়েন্টি ফরম্যাটে একসময় অ্যাকচুয়ালি গ্রেটেস্ট বলা হচ্ছিল একটা সময়, এটা অস্বীকার করা যাবে না। তো সেখান থেকে এরকম অধঃপতন, তুমি নাই ভালো খেলতে পারো, তোমার ব্যাটে লাগছে না বল, তুমি ভালো স্ট্রাইক রেট মেনটেন করতে পারছো না, হতে পারে, কিন্তু তোমার মাথাটা তো একই রয়েছে। তুমি পাঁচ বছর আগে যে প্লেয়ারটা ছিলে, মাথাটা যেটা ছিল, এখন তো আরও বেশি সেটা এক্সপিরিয়েন্সড হয়েছে, প্রো হয়েছে, সেটা তো হওয়া উচিত। সেখানে ওরকম একটা শট Babar Azam-এর দিক থেকে এক্সপেক্টেড ছিল না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, পাকিস্তান Babar Azam-কে এই জায়গাতে নামিয়ে কিন্তু আরও বড় ভুল করছে। Babar Azam-কে যদি তোমার তুমি দলে রেখোই না, যেরকম রিজওয়ানকে বাদ দিয়েছো, Babar Azam-কেও বাদ দাও।
অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি তাই ফিট হয় না। আজ তার কথা আমি কথার কথা বলছি, ধরো আমি ফিট করেও দিলাম, কিন্তু এই যে ম্যাচটা ছিল এই ম্যাচটা Babar Azam-এর মানে জোনের ম্যাচ ছিল, মানে ওর স্ট্রাইক রেট হিসাব করে আমি বলছি, ও যে স্ট্রাইক রেটে খেলছে এখন সেই স্ট্রাইক রেট হিসাব করে ওটাও জোনের ছিল, তারপরেও সেখান থেকে বার করতে পারেনি এবং এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো যে পাকিস্তান হেরে যাবে ভাই, সত্যিকার আমি লিটারেলি বলছি, আমার একটা সময় মনে হচ্ছিল পাকিস্তান হেরে যাবে।
হুম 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 আমি আমি আনন্দ আমি আমি যদি খুব সত্যি কথা বলি, আমি আনন্দ উৎসব শুরু করে দিয়েছিলাম যে মানে আমি কিছু মোমেন্টের জন্য আমার মনে ছিল কোনো পনেরো মিনিটের জন্য লাইভে যাই, কারণ দেখো একটা একটা যদি এরকম ম্যাচ হয় যে প্রথম ম্যাচ worldcup এর এবং সেখানে পাকিস্তান হেরে যাচ্ছে, আজকে পাকিস্তান হারলে কি হতো, ওরা worldcup এর বাইরে হয়ে যেত। এটা পাকিস্তান প্রথমবার এরকম কোনো টিম হতো। আমি সোশ্যাল মিডিয়া দেখছিলাম, ভালো লিখেছে যে লিখেছে, আমার মাথাতেও ম্যাচটা দেখতে দেখতে কাজ করছিল ব্যাপারটা, কিন্তু আমি ব্যাপারটা শিওর হতে পারিনি যে আচ্ছা ঠিক আছে আমি যেটা ভাবছি সেটাই ফর রিয়েল হতে পারে। পাকিস্তানে যে হারলে প্রথমবার একটা টিম একটা একটা টুর্নামেন্টে প্রথম ম্যাচই ফুটে যেত, ঠিক আছে।
ফার্স্ট ম্যাচ ফুটে
তো এবং সেটা কেন হয়নি, হ্যাঁ এবং কেন সেটা হয়নি তার কারণ হচ্ছে যে একটা নেদারল্যান্ডসের প্লেয়ার সেকেন্ড লাস্ট ওভারে ক্যাচ মিস করেছে, ওই ক্যাচটা যদি ধরে নিত তাহলেই কিন্তু ম্যাচটা সম্পূর্ণ অন্যরকম ছিল।
নিজেদের ফার্স্ট ম্যাচ এবং টুর্নামেন্টেরও ফার্স্ট ম্যাচ।
এবং অ্যাকচুয়ালি আমি পাকিস্তানের ওই দেখো পাকিস্তানের ওই ব্যাটারটি, সে ফাহিম প্রবলি নাম, সে দেখো ডেফিনেটলি ভালো খেলেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইকুয়ালি ক্রিটিসাইজ করতে হবে নেদারল্যান্ডসের সেই সমস্ত বোলারদের।
ফাইভ
সেকেন্ড লাস্ট ওভারে যিনি বল করেছেন, মাফ করবেন নেদারল্যান্ডসের প্লেয়ারের নাম আমার মুখস্থ নয়, আমি একদম ধারাবাহিকভাবে তাদের ক্রিকেট ফলো করি, সে সে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে ম্যাচটা আর কি পাকিস্তানকে যেতে দিয়েছে, ওটা ওটা উচিত ছিল না।
ভ্যান উইক বা এরকম কিছু একজন বল করেছিল।
মানে যেরকম বোলিং করেছে ওরকম ওরকম হাফ ব্যাক ডেলিভারি দিলে তুমি ফুল ফুল করে গেলে এটা একটা ব্যাটসম্যানের জন্য ইজি হয়ে যায়, এবং সেই জিনিসটি হতে দেখতে পেয়েছি।
না দেখো অ্যাকচুয়ালি ও কিন্তু মানে তার আগের ওভারগুলো ভালো করেছিল, ঠিক আছে, আমি খারাপ বলবো না, কিন্তু লাস্টের ওভারটা এসে ওই জায়গায় এসে মানে যখন তুমি এই এই জায়গাগুলোতে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স ম্যাটার করে যায়, ঠিক আছে, এক্সপিরিয়েন্স কতটা রয়েছে, যখন তুমি ফার্স্ট ছয়টা খেয়ে গেছো তারপরে তুমি কীভাবে রিয়্যাক্ট করছো সেটা অনেকটা ম্যাটার করে।
হুম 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 এবং এবং অ্যাকচুয়ালি উইকেট কিন্তু এনে দিয়েছিল ফার্স্ট ছয়টা খাওয়ার পরবর্তীতে, কিন্তু তারপরে যখন ক্যাচটা মিস হয়ে যায় অনেক বোলারের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ,
এই কারণেই ছোট টিম আর বড় টিমের পার্থক্য, যে ওই রিকভারিটা, যে ঠিক আছে ক্যাচ পড়েছে পড়েছে, তবুও আমাকে এখনও আমার কিছু বল বাকি রয়েছে, এখনও দেশের জন্য আমার কন্ট্রিবিউট করা বাকি রয়েছে, আমার স্পেল বাকি মানে ওভারটা বাকি মানে আমাকে আমার জায়গাটা মেনটেন করে তার পরবর্তীতে তারপর আমি আপসেট হবো বা হতাশ হবো যে আরে ভাই ক্যাচটা ফেলে দিলি, কিন্তু ওটা যেন আমার আমার খেলায় ইম্প্যাক্ট না দিয়ে দেয়, সেই জিনিসটাই আজকে এই পার্টিকুলার বোলারের সঙ্গে হয়ে গেছে।
আর আর একদম মানে একদম আমি বলবো তারপরের বলগুলো না স্লটে করে দিয়েছে, ঠিক আছে, মানে একটু স্লোয়ার স্লোয়ার ওয়ান একটা করেছিল, সেই বলেও ছয় খেয়েছে, কিন্তু মানে একটু ভেরিয়েশন রেখে একটু যদি পিছন দিকে মানে একদম তুমি যদি ফুল লেন্থ বল করে দাও, ঠিক আছে, আর যে ব্যাটসম্যানটা একবার চালিয়ে দিয়েছে এবং যার কাছে আর কোনো অপশান নেই চালানো ছাড়া, তার কাছে ফুল লেন্থ বল তো হচ্ছে মানে সবচেয়ে ভালো বল হচ্ছে মারার জন্য, ঠিক আছে।
হুম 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 হুম
আবার যখন তুমি একদম জোনে স্লটে বল দিয়ে দিচ্ছ তখন সে চালাবেই ভাই।
হুম
এবং আমি বলবো যে ওই ওভারটাই কিন্তু অ্যাকচুয়ালি পুরোটা মানে সম্ভবত লাস্ট দু ওভারে উনত্রিশ রান মতন বাকি ছিল, ওই ওভারে মনে হয় চব্বিশ রান বেরোয়, তো ওই ওভারটা দিয়ে মানে পুরো গেমটা চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
তার আগে অবধি কিন্তু তুমি বলতে পারবে যে নেদারল্যান্ডসেরই পাল্লা ভারী ছিল।
নেদারল্যান্ডস, আমি কি বলছি, আমি নেদারল্যান্ডস জিতে গেছে আমি মানে শিওর হয়ে গেছি প্রায়, আমি এক্সপেক্টই করছিলাম না ওখানে কামব্যাক করে দেবে।
হ্যাঁ, মানে ওই যেরকম আর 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 ওখান ওখান থেকে অ্যাকচুয়ালি ওখান থেকে যে পাকিস্তান কামব্যাক করে দেবে, ও যে এত বড় শটস খেলে দেবে, এটা আমিও আশা করিনি।
হুম
আর ওই ক্যাচটার কথা যদি আমি বলি পার্টিকুলার ওই ক্যাচটা, দেখো আমি ক্যাচের কথা যখন আসছে পাকিস্তানের শুরুতে পাকিস্তানের ক্যাচের কথা বলবো, পাকিস্তান কিন্তু ভালো ক্যাচিং ক্যাচ মানে অনেক ক্যাচ উঠেছে, পাকিস্তান ভালো ধরেছে এবং একটা Babar Azam একটা বাউন্ডারির থেকে বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে, ওটা ক্যাচ হয়েছে, ওইটাও দুর্দান্ত ছিল, ঠিক আছে।
হুম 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 হুম
এবার এই জিনিসটাই সেম ল্যাকিং হয়ে গেছে এদের ক্ষেত্রে, যে কারণ ওই ক্যাচটা যে খুব সোজা ছিল আমি বলবো না, কিন্তু ওই ক্যাচটা ধরা উচিত ছিল।
হুম হুম এই লেভেলে।
মানে এইরকম একটা এইরকম একটা লেভেলে যখন তুমি খেলতে আসছো এবং যখন তুমি ছোট টিম, তুমি জানো, কারণ নেদারল্যান্ডস নিজেরা এটা জেনেই নেমেছে যে আমরা এদের সাথে কম্পিট করার মতন ক্যাপেবল টিম তো নই, তো তার জন্য আমাদের কিছু এক্সট্রা এফোর্টস দিতে হবে এবং সেই এক্সট্রা এফোর্টসটাই প্রয়োজন ছিল এই ক্যাচটা ধরাতে।
হুম হুম হুম
ঠিক আছে, এই ক্যাচটা ধরে নিলেই কিন্তু তখন ম্যাচটা পুরো অন্যরকম হয়ে যেত এবং পাকিস্তান ফুটেও যেত, ঠিক আছে, এইরকম একটা সিচুয়েশন হয়ে যেত।
হুম
তো ওই জায়গাটা, এবং তুমি দেখবে ও ক্যাপ্টেন এড সম্রাট এডওয়ার্ডস খোঁচেও গেছিলো, ঠিক আছে, ওই ক্যাচটা কতটা কতটা ইম্পর্টেন্ট ক্যাচ ছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি ওরা জানতো।
হুম একদম একদম একদম। হুম
এরকম এবার হ্যাঁ মিস হয়ে গেছে, ঠিক আছে, মানে ওয়ার্ক করতে হবে, এক্ষেত্রে কিছু করার নেই, কিন্তু ওই ক্যাচটা ধরে নিলে ম্যাচটা অন্যরকম হয়ে যেত।
না, এডওয়ার্ডস ব্যাপারে আমি আসছি, কিন্তু গণিত একটা কথা বললো যেটার সঙ্গে আমি ডিনায়ালে রয়েছি আর কি, আমি একমত হব না। সেটা হচ্ছে যে আমরা মনে করেছি যে, বা এখনো হয়তো আমরা, আমিও এখন মনে করি না সে অর্থে, যে কারণেই আজকে আমি টিভির পর্দায় চোখ রেখেছিলাম যে নেদারল্যান্ডস হারিয়ে দিতে পারে পাকিস্তানকে, সেটা বিশাল বড় আপসেট হবে না, আমি সেই টোনেই শুরু করলাম। এবং আজকে কিন্তু আমার নেদারল্যান্ডসকে মাঠে দেখে কখনো মনে হয়নি যে ওরা জানে যে ওরা হারবে, তা সত্ত্বেও ওরা খেলছে। আমার কিন্তু মনে হয়নি, আমার কিন্তু মনে হচ্ছে যে ওরা জেতবার জন্যই খেলছে। মানে ওরা কিন্তু জানে যে আমরা পাকিস্তানকে যে কোনো দিন যদি আমাদের বেস্ট ক্রিকেটটা আমরা খেলি, পাকিস্তানকে আমরা হারিয়ে দিতে পারবো। নেদারল্যান্ডসের কিন্তু যে বেস্ট ক্রিকেটটা বেরিয়ে আসেনি, বেস্ট ক্রিকেটটা নেদারল্যান্ডসের দিক থেকে দেখতে পেলে পাকিস্তান কিন্তু মার্জিনালি নয়, অনেকটা রানে হারতে পারত।
না হ্যাঁ দেখো দেখো মানে এটা এটা দেখো কোনো টিম যখন খেলতে মানে ধরো কথার কথা আমি একটা টিম নিয়ে নামছি, তুমি একটা টিম নিয়ে নামছো, তো সবসময় যে মাঠে নামে তারা জিততেই নামে, ঠিক আছে, কেউ কোনোদিন হারতে নামে না, সামনে যে টিমই চলে আসুক।
হুম না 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 আমি একটা কি বলছি বলতো, অনেক সময় ছোট টিমের কি হয় যে একটা চিন ডাউন হয়ে যায়, যে তুমি মানে ঘাড় মানে তুমি দেখেই বুঝতে পারবে যে এরা
হ্যাঁ বুঝেছি, হ্যাঁ, কিন্তু কিন্তু ওই ওই জিনিসটা হওয়ার জন্য পাকিস্তান সেই টিমটা নয়, ঠিক আছে, সেই টিমটার জন্য তুমি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ঠিক আছে, ইন্ডিয়া, মানে ইন্ডিয়াকে আমি বাদ রেখে বলছি, ঠিক আছে, ইন্ডিয়ার কাছে এখন সবারই চিন ডাউন করে দেওয়ার ক্ষমতা রয়েছে ইন্ডিয়া, ঠিক আছে, আমি বাদ রেখে মানে বাকি এদের ক্ষেত্রে পাকিস্তান সেই টিমটা নয়, তো পাকিস্তানের সঙ্গে ফাইট দেওয়া যেত এবং ওরা সেটা দিয়েওছে, কিন্তু ওই যে যেহেতু ছোটো টিম একটু ল্যাক অফ এক্সপিরিয়েন্স, সেই জায়গাটাতে প্রবলেমটা হয়ে গেছে।
সেই টিমটা নয়। হ্যাঁ, ইন্ডিয়া, ঠিক আছে। হুম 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 পাকিস্তানের ফিল্ডিং এর প্রশংসা যেটা আমি কনিত বললো সেটা বলতেই হবে, এবং ইন্ডিয়ার সামনে সকলে চিন ডাউন করে ফেলবে এই যে কথাটা বললো। এখানে দীপ দাশগুপ্তর একটা কমেন্ট্রি স্টেটমেন্ট আজকে আমি শুনছিলাম, ও বলছিল যে এর আগে কখনো এরকম কোনো t20 world cup হয়নি, পঞ্চাশ ওভার worldcup ডেফিনেটলি হয়েছে, অস্ট্রেলিয়া অনেকবার ফেভারিট ছিল, আগে ওয়েস্ট ইন্ডিজ ফেভারিট ছিল, কিন্তু এরকম কোনো worldcup হয়নি t20 world cup যেখানে আগে থেকে ফেভারিট কে এটা আগে থেকে ঘোষণা হয়ে গেছে যে এ তো এ তো জিতে যাওয়ার চান্স প্রচণ্ড বেশি, এটা প্রথমবার হচ্ছে। এবং দীপ দাশগুপ্ত বলার সঙ্গে সঙ্গে আমি ভেবে দেখলাম যে সত্যি, কারণ t20 world cup একদম দু হাজার সাত থেকে প্রথম এডিশন থেকে আমি নিজে দেখছি, লাইভ দেখছি, তো আমি সত্যি ভেবে দেখলাম যে এরকম কখনো হয়নি যে একটা টিমকে এতটা স্ট্রং দেখিয়েছে worldcup শুরুর সময়। তো ইন্ডিয়াকে সেটাই দেখাচ্ছে। যাই হোক, আমরা ইন্ডিয়ান বারবার ইন্ডিয়াতে ফিরে যাচ্ছি, মাফ করবেন।
না তাও তাও স্টিল আমি একটা একটা কনসার্নের কথা বলবো, ঠিক আছে, ইন্ডিয়া না খুব ভালো পিচে খেলেছে, ঠিক আছে, একটু ট্রিকি পিচে কীরকম অবস্থা হবে এই টিমটা সেটা কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে, এবং এটা এটা আমার মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং এইটা হবে যখন স্পোর্টিং উইকেট থাকবে, যখন একটু উইকেট ডাউন হয়ে যাবে, কারণ আমরা এই সিচুয়েশনটা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হুম এবং হুম
তুমি লাস্ট কিছুদিন ধরে দেখলে মানে এরকম সব মানে ওই সিরিজগুলো এইরকম মানে খুব ফ্ল্যাট গেছে, মানে পুরোপুরি ইন্ডিয়ার পরে ইন্ডিয়া পুরোটাই আপে, তো সেই জায়গা থেকে কীরকম খেলে এটা দেখবার মতন বিষয় হবে।
হুম হুম এক নম্বর কর্ণিত একটা ভালো কথা বলেছে, আমি সম্পূর্ণ একমত কর্ণিতের সঙ্গে, আমি বলতেই যাচ্ছিলাম। এবং দু নম্বর যেটা এম এস ধোনি বলেছে যে আমাদের টিম ডেঞ্জারাস দেখাচ্ছে। তুমি জানো কি জানি না, যতীন সাপ্রু ইন্টারভিউ করছিল একটা জায়গাতে, এম এস ধোনি বলেছে যে ডেঞ্জারাস দেখাচ্ছে, সেখানেই বলেছে যে রোহিত কোহলি যদি মনে করে যে তারা খেলতে পারবে ডেফিনেটলি তাদের খেলা উচিত, এই স্টেটমেন্টটা দিয়েছে ধোনি। সেখানে ধোনি বলছিল যে একটাই জায়গা, সেটা হচ্ছে যে ডিউ, ও ডিউ ফ্যাক্টরটা বলেছে, ঠিক আছে, যে যদি নর্মাল খেলা হয় তাহলে তো আমরা জিতবো। ইনফ্যাক্ট সূর্যা কুমার যাদব আজ দেখছিলাম স্টেটমেন্ট দিয়েছে একটা পার্টিকুলার টিভি চ্যানেল যেখানে খেলা দেখানো হচ্ছে, তারা ইন্টারভিউ করেছিল গৌতম গম্ভীর এবং সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার যাদব বলছিল যে একমাত্র আমরাই আমাদেরকে হারাতে পারবো, এছাড়া আমাদের হারানোর কিছু নেই। অ্যাকচুয়ালি আমি এটা মনে করি, মানে এখন টিম ইন্ডিয়া যে ফর্ম চলছে, যেরকম capable team, strong team, dangerous team, একমাত্র নিজেরাই তারা তাদেরকে হারাতে পারে। তারা ভুল করলে তবেই তাদেরকে হারানো সম্ভব, আদারওয়াইজ অন্য কোনো টিমের পক্ষে হারানো সম্ভব নয়। যাই হোক, অনেক বড় বড় স্টেটমেন্ট দিয়ে ফেলছি ইন্ডিয়ার হয়ে, কিন্তু
হ্যাঁ, আর আমরা অনেক বেশি ইন্ডিয়ার দিকে শিফট হয়ে গেলাম, যাই হোক ওরা আফটার অল ঘুরে ফিরে এই কথাগুলো চলেই যাচ্ছে।
হ্যাঁ যাই হোক, আমরা আমরা নেদারল্যান্ডসের ম্যাচে যদি ফিরে যাই, এডওয়ার্ডসের কথা বলবো। ওর ব্যাটিং কিন্তু, ও যদি যে কুড়ি ওভার খেলে দিত না, তাহলে কিন্তু ম্যাচটা অন্যরকম হতো।
দেখো আমার সব থেকে পজিটিভ প্লেয়ার মনে হয়েছে এডওয়ার্ডসকেই, ঠিক আছে, সেটা তুমি ব্যাটিংয়ের দিক থেকে বলো, কিপিংয়ের দিক থেকে বলো, এবং মানে অ্যাজ এ ক্যাপ্টেন তুমি টিমকে পরিচালনা করছো, সেটা কিন্তু ওকে মাঠে দেখে বোঝা গেছে।
হুম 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 আমি আমি পাকিস্তানের সঙ্গে নেদারল্যান্ডসে যে কম্পিট করতে পেরেছে, ওরা জেতার স্টেজে পৌঁছে গেছিল, তার একটা কারণ কিন্তু এটা যে যেভাবে ওরা স্পিন বোলিং করেছে এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে ওরা স্পিনকে খেলেছে অ্যাজ ব্যাটসম্যান, এডওয়ার্ডস যেভাবে সুইপ করেছে টানা এবং এবং সুইপ করতে গিয়েই বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউটও হয়েছে, সেটা মানে আনফর্চুনেট হয়ে গেছে।
ক্যাচ দিয়ে আউট হয়েছে।
ওই জায়গাটা উইকেটটা না পড়লেই নেদারল্যান্ডস একশো আশি প্রবাবলি করে দেয় এডওয়ার্ডস যদি ক্রিজে থাকে। কিন্তু ওইখানে কিন্তু পাকিস্তান কোথাও একটা পিছিয়ে গেছে নেদারল্যান্ডসের থেকে। তুমি দেখবে যে আজকে খেলা যখন চলছে তখন দেখাচ্ছিল যে অ্যাভারেজ স্পিড স্পিন বোলার্সদের, সেটা কিন্তু নেদারল্যান্ডসের প্রায় দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেশি, পঁচাশি বোধহয় অ্যাভারেজ স্পিড, পঁচাশি কিলোমিটার পার আওয়ার হচ্ছে পাকিস্তানের বোলারদের। ওরা প্রচণ্ড স্লো স্লো করছিল এবং যে কারণে দেখে সুইপ মারছে, রিভার্স সুইপ মারছে নেদারল্যান্ডসের ব্যাটাররা, সেই স্কোপটা অ্যাকচুয়ালি কিন্তু নেদারল্যান্ডসের স্পিনার দেয়নি এবং খুব টাইট লেন্থ ধরে টানা বল করে যাচ্ছিল। নেদারল্যান্ডসের স্পিনারটার নাম অ্যাকচুয়ালি আরিয়ান দাত, মানে সে কিন্তু বেশ বেশ ভালো করেছে। হ্যাঁ, মানে ওরকম টাইট লেন্থ ধরে বল করে যাওয়া, এটা এটা আমার মনে হয় যে নেদারল্যান্ডসকে কোথাও একটা কনফিডেন্স দেবে। একটু একটু তারা হতাশ থাকবে, কারণ মোমেন্টাম সম্পূর্ণরূপে তোমার সঙ্গে চলে এসছে, ম্যাচ তুমি জিতে গেছো, স্বপ্ন দেখে ফেলেছো, তারপর হেরে গেলে একটু চিন ডাউন হয়ে যায়। কিন্তু আমার মনে হয় এটা নিয়ে নেদারল্যান্ডসের বেশি ভাবা উচিত না, এটা নিয়ে ভাবা টি টোয়েন্টি world cup এর পরে হবে, জার্নি শেষ হয়ে গেলে। যতক্ষণ তুমি এখনও অক্ষত তারা, এবং তারা যে ক্রিকেট খেলেছে, তারা কিন্তু মনে করবে যে ঠিক আছে আমি বাকি টিমগুলোর সঙ্গে কম্পিট করবো, এই এই কনফিডেন্স তাদের পাওয়া উচিত।
তখন নেদারল্যান্ডসে খেলতে আমার আমার একটা জায়গায় একটু মনে হয়েছে, ঠিক আছে, মানে টিমটা গোটা টিমটা এরকম খেলেছে, সেই জায়গায় তারা খুব পজিটিভ, শুধু আমার একটা জায়গায় মনে হয়েছে ওদের প্রবলেম না লোয়ার অর্ডারটাতে, ঠিক আছে, কারণ এডওয়ার্ডসের উইকেটটা পড়ে যাওয়ার পরে ওভার্স কিন্তু ছিল, মানে ওরা চাইলে যদি ধরে ধরেও খেলতো তাহলেও মোটামুটি আরও একটুখানি রান, মানে আরও অন্তত বলছি আমি পনেরোটা রান বেশি করা যেত, কিন্তু সেই জায়গাটা না ওরা ওটাকে মানে কেপেবল হয়নি যে ওই জায়গাটাকে ওরা ঠিকভাবে ইউজ করবে।
হুম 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 একদম।
তো ওই আমার মনে হয় যে এই জায়গাটা ওরা আজকের ম্যাচটা দেখেছে অবশ্যই, মানে আমরা যেরকম দেখেছি এখানে বসে অ্যানালাইজ করা অনেক বেশি সোজা, ঠিক আছে, মাঠে থেকে জিনিসটা করা অনেক বেশি কঠিন কাজ, তো ওরাও আজ সেই জিনিসটা দেখেছে এবং আমার মনে হয় যে ওরা সেই এই জায়গাটাতে ওয়ার্ক করবে, কারণ মানে এডওয়ার্ডসের উইকেটটার পর থেকে তুমি যদি দেখো বাকি কেউ আর খেলতে পারেনি, ঠিক আছে।
হুম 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 হুম
তো ওখানে যদি একটু কন্ট্রিবিউট করতে পারে, Pakistan-এর ক্ষেত্রে জিনিসটা হয়তো তোমার অতটাও মানে গুরুত্বপূর্ণ মনে হবে না, কিন্তু অন্য টিমের ক্ষেত্রে মনে হবে।
একদম। হুম
যখন তোমার পরপর এতগুলো ব্যাটসম্যান কোনো রান করতে পারবে না, মানে তখন যখন তোমার মনে হবে যে অ্যাকচুয়ালি রানের প্রয়োজন ছিল কিন্তু রান করতে পারছি না, তখন এই জায়গাটা ভিজিবল হবে মনে হয়। আর আজকের ম্যাচে কজনের কাছে ভিজিবল হয়েছে আমি জানি না, আমার মনে হয়েছে দেখে।
সাদাব ভালো বোলিং করেছে Pakistan-এর হয়ে, ওর প্রশংসা করতে হবে। যদিও ব্যাটিংয়ে অ্যাকচুয়ালি ওর থেকে একটু ডেলিভার মানে আশা করা হচ্ছিল, ইনফ্যাক্ট শাহিন শাহ আফ্রিদির ব্যাপারেও বলা হচ্ছিল, কিন্তু ওরা অ্যাকচুয়ালি সেভাবে কিছু করতে পারেনি। কিন্তু এখানে
দেখো শাহিন আফ্রিদি, শাহিন আফ্রিদির ক্ষেত্রে আমার মনে হয় না যে ও বিশাল কিছু করতে পারতো, কারণ প্রত্যেকটা বল দেখি সরে সরে খেলছে, মানে কাইন্ড মানে একটা আশিস নেহরা যেরকমভাবে খেলতো না ওরমভাবে একটা খেলছিল, মানে আমার মনে হচ্ছিল না যে হিট করতে পারবে অ্যাকচুয়ালি।
হুম না, ওকে পেস অফ ডেলিভারি ভালো করা হয়েছে। হ্যাঁ, আর নেদারল্যান্ডসের বোলাররা কিন্তু যেভাবে স্লোয়ার বাউন্সার ইউজ করছিল, আমি কিন্তু প্রশংসাই করব।
না মানে তুমি যদি না আমি বলছি তুমি যদি প্রত্যেকটা বলই আগে থেকে সরে যাও, মানে তাহলে তো ব্যাটসম্যান তো মানে তুমি ধরো লেগে হচ্ছে একদম অফে বল করে দেবে, মানে তুমি অনেক আগে থেকে বুঝিয়ে দিচ্ছ যে আমি কি করতে চাইছি, এবং পরপর অনেকগুলো করেছে, মানে একটা একটা এগুলো হতে পারে, অনেকগুলো করেছে।
হুম হুম
তো ওই জায়গাতে আমার তখনই মনে হয়েছে যে এ তো ভাই পারবে না, এর থেকে হবে না।
তো সবশেষে আমি ফাহিমের প্রশংসা করব, কারণ ওটা ম্যাচ ডিফাইনিং ইনিংস ছিল, ক্লাচ ইনিংস ছিল। আগেও বললাম যে ডেফিনেটলি বাজে বোলিং হয়েছে, কিন্তু তারপরেও তোমাকে একটা অ্যাজ ব্যাটসম্যান তোমাকে তো মাঠের বাইরে বলটা পাঠাতে হবে, এবং pressure situation, world cup match, ওদের কাছে এটা নকআউট ছিল, ওরা জানতো যে আমরা হেরে গেলে তো এই worldcup-এর জন্য বিদায় হয়ে যাবে। এবং একটা জিনিস দেখো মানতে হবে যে Pakistan-এর প্লেয়ারদের it has nothing to do with Pakistani players, মানে আমরা ওদেরকে ক্রিটিসাইজ করতে পারি, ট্রল করতে পারি, মজা করতে পারি, কিন্তু এটা কোনো প্লেয়ারদের এটা ডিল নয় যে আমি একটা দেশের সঙ্গে খেলবো কি বয়কট করবো না করবো। তো ওরা চাইবে যে আমরা তো অ্যাজ মেনি অ্যাজ অপরচুনিটিস পাই যাতে করে আমরা কোয়ালিফাই করতে পারি নেক্সট স্টেজে, কিন্তু ওরা একটা ম্যাচ পাচ্ছে না, কারণ দুটো দেশের সরকারের মধ্যে গন্ডগোল রয়েছে, এবং সেই জায়গা থেকে ওদের জন্য ট্রিকি সিচুয়েশন তৈরি হয়ে গেছে। বাদ পড়লে সবার আগে গালাগালি ওরাই খাবে, খিস্তি ওরাই খাবে, নিজের দেশের থেকেও খাবে।
এবং নিজের দেশের থেকেও খাবে, শুধুমাত্র এটা না, মানে নিজের দেশের প্রবলেমের জন্য নিজের দেশের থেকেই খাবে, ঠিক আছে ভাই তোদের দেশের ম্যাটার তোরা বুঝে নিবি।
হ্যাঁ, তো যাই হোক ওদের বুঝে নিক ভাই, আমার বেশি ঢুকে লাভ নেই। তবে হ্যাঁ, আমি বলবো যে পাকিস্তান কিন্তু এই যে এই ধরনের ম্যাচগুলো জেতা, ডেফিনেটলি অপোনেন্ট নেদারল্যান্ডস এই জয়টাকে খুব সিরিয়াসলি নিয়ে ফেলাও ভুল, মানে এটা তো জিতবে এটাই তো কাম্য পাকিস্তান, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মোমেন্টাম কিন্তু Pakistan-কে দিল, মানে এরকম জায়গা থেকে ম্যাচ জিতে বেরিয়ে যাওয়া, এটা কিন্তু একটা টিমকে হিউজ কনফিডেন্স দেয়।
এবং নিচে অ্যাকচুয়ালি ওরকম একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলে দেওয়া, তুমি দেখবে দেখো আমার টপ অর্ডারের ব্যাটসম্যানরা ছাড়া বাকিরা কেউ কিছু করতে পারেনি, ওই একমাত্র নিচে গিয়ে ওই ইনিংসটা, এবং যদি মানে একটা ক্যাচ মিস হয়েছে সেটা অবশ্যই, কিন্তু ওই ক্যাচটার সময় সম্ভবত চার বলে সাত রান ছিল, সেখান থেকে এগারো বলে উনত্রিশ রান করে দেয়, মানে দুশোর উপর স্ট্রাইক রেটে খেলে দিয়েছে।
হুম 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 হুম
তো মানে ইম্প্যাক্টফুল। আমি বলবো মানে পাকিস্তান এই জায়গাতে খুঁজে থাকবে যে না ভাই আমাদের লোয়ার অর্ডারে একজন রয়েছে অন্তত পক্ষে যে একটা ম্যাচ তোমায় দেখিয়ে দিয়েছে যে আমি কিছুটা করতে পারি।
একদম। তবে আমি শেষ অব্দি এটা এটা বলি কোনো শেষ করছি আজকের ভিডিও, Babar Azam-কে এই জায়গায় খেলালে কিন্তু Pakistan-কে ভুগতে হবে। মিডিল ওভার্সে Babar Azam, এটা কিন্তু চাপ।
Babar Azam-কে টিমে রাখলেই একটু ভোগার সম্ভাবনা বেশি, যাই হোক কোন কোথায় খেলাবে না খেলাবে ম্যাটারই করে না।
হুম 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 একটু ওপরের দিকে খেলাক, একটু একটু টাইম দিক। Babar Azam টাইম নেওয়ার হলে শুরুতে নিক, মিডিল ওভার্সে যদি টাইম নেয় ওখানে স্ট্রাইক রোটেট না করতে পারলে খুব গন্ডগোল আছে, ডট বল খেলে।
না এখন এখন টি টোয়েন্টি যেরকম, সেখানে তুমি পাওয়ার প্লে টাইম নিলে তুমি ওয়েস্ট, ওটার জন্য আমার সম্ভবত ওকে নামিয়ে দিয়েছে নিচে, যে পাওয়ার প্লেটা নষ্ট করো না ভাই।
হুম হুম তাও তো তাও তো অপনে নেদারল্যান্ড শ্রীলঙ্কাতে ম্যাচ হচ্ছে, রান কম ছিল চেজে, সেই জন্য ঝামেলা এটা।
এবং ইন্ডিয়া থেকে শ্রীলঙ্কাতে অবভিয়াসলি রান একটু কম হবে, ঠিক আছে, ইন্ডিয়াতে আরও বেশি রান হবে, তো সেক্ষেত্রে তোমাকে আরও মানে ওই ওইখানে যদি Babar Azam টুকটুক করে টুকটুক আজাম হয়ে যায় তখন খুব খুব চাপ হয়ে যাবে ভাই।
হুম হুম তো টুকটুক আজাম যেন বেশি না জ্বালায় পাকিস্তানকে, জ্বালালেও আমরা খুশি, অসুবিধা কিছুই নেই। এই নোটেই শেষ করছি। আজকে প্রথম ম্যাচ নিয়ে আমরা আলোচনা করলাম, আমরা নিশ্চিত নই যে আমরা সবকটা ম্যাচ নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে তিনটে করে ডেলি ম্যাচ, সবকটা ম্যাচ নিয়ে আলোচনা করা সম্ভবই নয়, যে সারাদিন তো টিভি দেখে বারো ঘন্টা ধরে ষোলো ঘন্টা ধরে এটা সম্ভব নয় সত্যি বলতে।
হ্যাঁ, সবকটা ম্যাচে আলোচনা করা সম্ভব না।
কিন্তু আমরা ইম্পর্টেন্ট ম্যাচগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, যদি একটু রেসপন্স পাই। দেখি আজকের ভিডিওটা কীরকম ভিউজ যায়, মানে আপনারা যদি দেখেন, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, আফটার অল আপনার জন্যই কাজ করা মানুষ।
না, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং যদি ম্যাচ হয় তাহলে আমরা অবশ্যই করবো।
হুম হুম
মানে আজকেরটা যেমন অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং ম্যাচ হচ্ছিল, ঠিক আছে, নেদারল্যান্ডস যদি হারিয়ে দিত,
হুম আমি বলবো হচ্ছিল না, ইন্টারেস্টিং ম্যাচই হয়েছে। নেদারল্যান্ডস হারিয়ে দিলে তো ভাই বাওয়াল হয়ে যেত।
হ্যাঁ নেদারল্যান্ডস যদি হারিয়ে দিত তাহলে কিন্তু এটা একটা মানে একটা মানে বিগ হেডলাইন হয়ে যেত।
একদম
আজকে হারাতে পারেনি, মানে যারা দেখেছে আর কি তারা কিন্তু বুঝতে পারবে যে ম্যাচটা কতটা ক্লোজ চলে গেছিল।
একদম একদম। তো এই নোটেই শেষ করছি। আপনাদের ওপিনিয়ন ম্যাচটা সম্পর্কে আমাদের পডকাস্ট নিয়ে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই পডকাস্টটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন যারা ক্রিকেট ভালোবাসে, হাইপ করে দিন, প্রচুর কমেন্ট করে দিন যাতে আরও বেশি দর্শক অবধি পৌঁছে যায়। এবং আজকে রাতে আমরা লাইভে আসছি, লাইভে দেখা হবে আপনাদের সঙ্গে। Thank you, thank you, tata.
Thank you, thank you.